এই জন্য আমরা চাই আমাদের বাংলাদেশ পরিণত হোক, কোরআনের কায়েম হোক। এটা আমরা সবাই চাই কি চাই না? সবাই আমরা তো চাই, সবাই আমরা চাই বাংলাদেশ কোরআনের রাজত্ব হোক, কোরআনের কায়েম করা হোক, কোরআনকে প্রতিষ্ঠা করা হোক, কোরআন দেশ স্বাধীন করা হোক, দেশ পরিচালনা করা হোক, সকলেই আমরা চাই। কিন্তু এটা শুধু আমরা মুখে মুখে চাই। যখন দেখা যায় ইসলামকে নিয়ে কোন নাস্তিক তার সিনেমিনি খেলে, কোন নাস্তিক তার সিনেমিনি খেলে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, আমার উস্তাদের সাথে আমি একদিন চলাচল করতেছিলাম, সেদিন এক ড্রাইভার আমার নবীকে নিয়ে কুলঙ্গার কথা বলছিল, কটূক্তি করছিল, আমার মন চেয়েছিল সেই ড্রাইভারের গলাটা একেবারে গর্দান থেকে দ্বিখণ্ডিত করতেই। আমার উস্তাদ বলেছিলেন, বাবা এরা হলো পাগল মানুষ, এরা উন্মাদ মানুষ, এদেরকে তুমি কোনো কথা বলো না, তুমি চুপচাপ থেকে থাকো। তুমি আমার জান থাকতে আমার কোরআনকে নিয়ে কোনো কটূক্তি করা হয়, আমার হাদিসকে নিয়ে কটূক্তি করা হয়, আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়, হয়তো জান দিব, না হয় আল্লাহ নবীর ইজ্জত হেফাজত করেই থাকবো। চিল্লায় বলেন ঠিক কিনা?